আমরা বিভিন্ন সময়ে শুনতাম যখন কোন রুগী হাসপাতালে যায় অথবা খুব মরণাপন্ন হয় তখন ডাক্তাররা এসে বলতো না যে রুগীর এক একটা একটা করে অর্গান ফেল করতেছে তখন রুগীটা মারা যায় তাহলে আপনি কি বলবেন যে এই সরকারেরও এরকম একটা একটা করে অর্গান ফেল করতেছে একটা একটা করে অর্গান ফেল করতেছে আপনি দেখেন দেবপ্রিয়র মতো লোক যে দেবকপ্রিয়কে আপনি প্র গভর্নমেন্ট বলতে পারেন যেটা কি আমাদের এই যে অর্থ আর্থিক অবস্থার ওপরে সেনপত্র বলত বের করছে ইত্যাদি হ্যাঁ সেই দেবপ্রিয়র মতো লোক বলতেছে এখন যে তিরিশ লাখ লোক এই সরকারের আগলে আনএমপ্লয়েড হচ্ছে তারা বেকার হয়ে গেছে হ্যাঁ দেবপ্রিয় মতো লোক বলতেছে হ্যাঁ তো যেহেতু দেবপ্রিয় যখন এটা বলতেছে তখন আপনাকে তো এটা আমলে নিতে হবে তাই না তারপরে আমরা তো রিয়েলি দেখতেছি এবং ওয়ার্ল্ড ব্যাংক তো বলছে যে সিক্সটি লাখ

খারাপ কাজের সমালোচনা করে তারা বলতেছি না এগুলি তো সরকারের লোকেরই বলতেছে তাই না তো ফলে এই জিনিসগুলো তো আপনাকে আমলে নিতে হবে আপনি প্রলম করতে ভালো কথা আপনি থাকে কিন্তু আপনি তো আপনাকে তো সুশাসন দিতে হবে আপনাকে মানুষকে দিতে হবে এবং আপনার অর্থনীতিটাকে মানে মানুষ যাতে আশ্বস্ত হয় যে না অর্থনীতি এত খারাপ হবে না যে দুর্ভিক্ষ হয়ে যাবে বা আমরা জিনিসপত্র কিনতে পারবো না এই ধরনের নিশ্চয়তা বা আস্থা তো জনগণের মধ্যে থাকতে হবে এগুলি না করে আপনি শুধু মানে গলাবাজি করতেছেন যে কি বলে যে সংস্কার করব বিচার করব নির্বাচন জুনের মধ্যে পপুলার দাবি হচ্ছে পপুলার দাবি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এটা পপুলার দাবি এনসিপির কয়েকটা কয়েকজন নেতা কি বল না বলো যায় আসে না তাতে কিছু যায় আসে না তাই না এখন তো বাট এনসিপি তো এটা তো আঠারো কোটি জনগণের মধ্যে এনসিপির যে আকার সেটা তো হচ্ছে মাইক্রোস্কোপ দিয়ে দেখার মতো তা তাদের কথাকে যদি আপনি প্রাধান্য দিয়ে বলেন যে কি বলে যে বিচার শেষ না হওয়া পর্যন্ত পুরো সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না জুন পর্যন্ত তো এটা তো হলো না হ্যাঁ আর সবচেয়ে বড় কথা এই যে খালি নিজের কথাকে জনগণের কথা বলে চালার না এইটা খুবই দুঃখজনক এবং দুঃখজনক না শুধু এটা একটা আয়রন হ্যাঁ যে সব কিছু বলতেছে যে জনগণকে সাথে নিয়ে করবো জনগণকে এই আরে জনগণ কি ভাবতেছে আপনি কিভাবে বুঝলেন এটা ব্যাপারটা এটা মেজারিং রডটা কি না হইলো কোনো রেফারেন্ডাম না না হলো কোনো ইলেকশন না হইলো কোন আপনি বলে দিচ্ছেন যে জনগণ আমাকে থাকতে চায় আমাকে থাকতে দিতে বলে জনগণের সঙ্গে আমি এক সঙ্গে হয়ে পরিস্থিতি মোকাবেলা করব। এগুলো হাস্যকর না এবং আপনার শফিকুল আলম বলতে প্রেস বলতেছে যে সবকিছু করার নাকি ম্যান্ডেট তাদের আছে এভরিথিং করার তাদের ম্যান্ডেট আছে মানে এইটা কোন রেসপন্সিবল লোক বলতে পারে হ্যাঁ এটা পৃথিবীর কোথাও এটা আছে এটা তো এটা তো মানে ইলেকটেড গভর্নমেন্টও বলতে পারে না একটা ইলেকটেড গভর্নমেন্টের যে প্রাইম মিনিস্টার উনিও বলতে পারে না যে সব কিছু করার ম্যান্ডেট আছে সব কিছু করার ম্যান্ডেট কোনোদিনও থাকতে পারে না যদি থাকতো তাইলে টু থার্ড মেজরিটি দিয়ে আপনি অ্যামেন্ডমেন্ট করার পরে রেফারেন্ডামের ব্যবস্থা থাকতো না টু থার্ড মেজরিটি দিয়ে আপনি একটা অ্যামেন্ডমেন্ট করলেন সেইটা যদি

একটা চিরতা মানুষ আশ্বস্ত হবে যে না সমাজটা এগিয়ে যাচ্ছে আপনি বব ভাইলেন্স এনজয় করলেন কোনো ব্যাপারে মানে প্রোটেক্ট তো করলেনই না একটা স্টেটমেন্ট পর্যন্ত দিলেন না কোনো বব ভাইলেন্সে যে করছে না বা হচ্ছে না জনগণকে আহ্বান করলেন আপনি বলতেছেন যে পুলিশ নিষ্ক্রিয় ঠিক আছে পুলিশ নিষ্ক্রিয় তা আপনি কি জনগণকে আহ্বান করছেন যে ভাই এই বব দেশবাসী এই বব আপনারা প্রতিরোধ করেন তাই না আমরা ধামাই করতাম আপনি দেশবাসীকেও আহ্বান জানান নাই যে এই বব ভাইরাল্সকে প্রোটেক্ট করতে হবে তো ফলে আপনি সবকিছু নিশ্চুপ থাকলেন সাইলেন্ট থাকলেন হ্যাঁ এবং আপনার আপনার এই নিশ্চুপতায় সারা দেশের ববিস্টরা বব ববের যারা মানে কি বলে মাস্টার মাইন্ড যারা তারা উৎসাহিত হল যা কি আর কি সরকার প্রধান কিছু বলতেছে না তো অসুবিধা কি সব জায়গায় তো তাই চলছে এবং একটা পর্যায়ে এসে আপনি আরবিটারি মানে শাসন চালাতে চাচ্ছেন আপনি আইন করে মানুষকে বাধ্য করতেছেন যাতে সরকারের বিরুদ্ধে কেউ কিছু না করতে পারে সরকারি কর্মচারীরা আপনি সব কিছুতেই এক ধরনের অপ্রেসিভ এক ধরনের বিবর্তনমূলক শাসন চালু করলেন হ্যাঁ তো এইটা এইটা এইটার ফল কি ভালো হবে এটা কোনোদিনও ভালো হইতে পারে না তো ফলে আমার আমার ইয়ে বলা হচ্ছে বলা হচ্ছে যে চিফ অ্যাডভাইজার বিদেশ থেকে আসলে এই অর্ডিন্যান্স বাতিল করা হবে আমরা আশা করতেছি চিফ অ্যাডভাইজার এসে এই অর্ডিন্যান্স বাতিল করবে হ্যাঁ বা নতুন কোনো যদি আইন করে সেটা যাতে মানে হ্যাঁ সেটা যাতে এমন না থাকে যে যে কাউকে ইচ্ছা করা যাবে যে ইচ্ছা করলেই সরকারি কর্মচারীদেরকে ইচ্ছা করলেই আপনার বরখাস্ত করা যায় এটা একটা প্রসিডিউর আছে না এটা একটা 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 প্রক্রিয়া আছে তো ভাই হ্যাঁ প্রক্রিয়ার মধ্যে দিয়ে দীর্ঘদিন আমরা আগে কি দেখছি যে আমি বলুন না এখনো তো সেই সিস্টেম আছে পছন্দ করো না বেশি করে আপনি তাকে কি বলে যে কম্পালসারি ইসে পাঠান ছুটিতে পাঠান হ্যাঁ উপায় তো আছে কিন্তু আপনি এই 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 নিবর্তন গুলো কেন এটা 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 একটা মানে বড় প্রশ্ন অনেক ধন্যবাদ প্রশ্ন হচ্ছে এই যোগ্যতাটা মাপবেন কে যোগ্যতাটা মাপবেন কি দিয়ে এই যোগ্যতাটা আপনি কাকে দিয়ে মাপবেন না এটা তো মাপার ব্যাপার না এইটার তো পলিটিশিয়ানরা কিভাবে এক্ট করতেছে সেই দেখে যে তারা অনেক কিছুই বোঝে তারা বক্তৃতা বাদী ছাড়া কিছু বোঝে না মোস্ট অফ দ্য পলিটিশিয়ান তারা নেবাবক তারা গরম গরম বক্তৃতা দিতে পারে তারা মানুষকে এজিটেড করতে পারে মানুষকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুলতে পারে কিন্তু যখন একটা এক্সপার্টিজের ব্যাপার আসে যখন একটা টেকনিক্যাল ব্যাপার আসে যখন রাষ্ট্র কিভাবে চলবে একটা মানে আমরা যেসব কাজ করে প্রকল্প গ্রহণ তারপরে ধরেন যে ইনোভেটিভ সিদ্ধান্ত এইসব বিষয় তো পলিটিশিয়ানরা পারে না এগুলো তো আমরা দেখি যে আমরারাই এগুলো করে আমরারাই করে এবং তারাই কিভাবে ঘুষ মানে টাকা মানা যাবে একটা বড় প্রকল্প থেকে তারাই ফাঁক তৈরি করে ওই ফাঁক ফকর গুলো পলিটিশিয়ানরা ধরতে পারে না অথবা ধরতে পারলেও তারা একটা যোগ সাহস করে তাদের সাথে একটা জোক সাহস করে তারাও এই পার হয়ে যায় ফলে একটা ছোট্ট উদাহরণ দেই পলিটিশিয়ানরা কিভাবে যদি যোগ্য হয় তাহলে কিভাবে ব্যুরোক্রেসিকে ডিক্টেট করতে পারে বা ব্যুরোক্রেসির উপরে আভার নিতে পারে নেহরুর কথা ধরে নেহরু ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার একবার ইন্ডিয়া আপনার নেহরুর সময় রেলওয়ে ইঞ্জিন কিনবে তো আমরা ফাইল পত্র তৈরি করে সবকিছু করে প্রধানমন্ত্রীর কাছে দেখতেছে যে এই ইঞ্জিন যে দাম ধরা হচ্ছে এইটা অনেক বেশি এবং এখান থেকে একটা টাকা মারার তখন উনি ওই ডাকলেন ডেকে বললেন যে না এই ইঞ্জিন আমরা কিনবো না আমরা কম দামে ইঞ্জিন কিনবো এবং যে কোটে এখন যে টাকাটা আপনারা দেখাইছে এই বাকি টাকাটা আমরা এক্সপার্টিস কিনবো যাতে আমরা ভবিষ্যতে নিজে ইঞ্জিন তৈরি করতে পারি হ্যাঁ কম দামের ইঞ্জিন কিনবো এবং বাকি টাকাটা যে টাকাটা আপনার দিচ্ছেন এই টাকা দিয়ে আমরা রেলওয়ে ইঞ্জিন কিভাবে তৈরি হয় এটা টেকনিক্যাল এক্সপার্টিস আমরা ক্রয় করব পার্চেস করব বাকি টাকা দিয়ে তারপর ভবিষ্যতে আমরা নিজেরা ইঞ্জিন তৈরি করব এখন দেখেন ইন্ডিয়া ইঞ্জিন তৈরি করতেছে এবং মোদী আমাদের লোকোমোটিভ প্ল্যান তৈরি হয়েছে যেখান যেখান থেকে এই লোকোমোটিভ ইঞ্জিন শুধু ভারতে ব্যবহার হবে না এটা এক্সপোর্ট করা যাচ্ছে তাইলে নেহরু কত দূরদর্শী ছিল যে ওই আমলাদেরকে নিয়ন্ত্রণ করে তার মধ্যে করে উনি সিদ্ধান্ত ওকে মাহবুব ভাই আপনার লজিক আমি মানলাম কিন্তু আপনি আমাকে বলেন আপনি এই যে রাজনীতিবিদদের কথা যেটা বললেন কিন্তু এবারে যে অধ্যাদেশটা হয়েছে এই অধ্যাদেশের খসড়া অথবা প্ল্যানিং এটা তো কোনো রাজনীতিবিদ করে না এটা তো আমরাই করছি আমলাদের করা খসড়া আমরাদের করা যে জিনিসটা সেটাকে আমরা কেন পছন্দ করছি না দাদা এখানে একটা ব্যাপার আছে যারা খসড়াটা করছে তারা বর্তমান সরকারের সঙ্গে জ্ঞান হ্যাঁ যারা এটা করছে তারা এই বর্তমান সরকারের অনুগত এবং এই আমরা একটা অংশ খুবই ক্ষুদ্র একটা অংশ বৃহত্তর আমলাতন্ত্র কিন্তু সরকারের সঙ্গে নেই আপনি নিজেই জানেন আমলাতন্ত্রকে আমলাতন্ত্রকে পলিটিসাইজ করা হয়েছিল এবং রাজনীতি করা হয়েছিল এবং এই আন্দোলনটা যে সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য নয় এটাও কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না এটাকে হ্যাঁ এটা কিন্তু বলতে পারবেন না তো আপনাদের একটা ক্ষুদ্র অংশ এই সরকারের সঙ্গে জ্ঞানটা হয়েছে হয়ে তারপরে এই অন্যাসটা তারা তৈরি করছে হ্যাঁ যাতে বৃহত্তর সরকারি কর্মচারী এবং কর্মকর্তা তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় এবং তাদেরকে প্রো গভর্নমেন্ট থাকতে বাধ্য করা বাধ্য করা যায় এই এই উদ্দেশ্যে এটা করা হয়েছে হ্যাঁ তো এইটা মানে কেন করা হলো আমি ঠিক বুঝতেছি না দেখেন সরকার মানে করতে অথচ করার জন্য যা যা করা এমন সব জিনিস করতেছে যেটা রাখ হয়ে যাচ্ছে যেমন ধরেন আপনি পুলিশকে সক্রিয় করতে চাচ্ছেন তাই না তাহলে পুলিশকে যদি সক্রিয় করতে হয় তাহলে পুলিশ যে হত্যাগুলি হয়েছে সেগুলির বিচার প্রক্রিয়া আপনাকে করতে হবে তাদেরকে স্যাটিসফাইড করার জন্য তাই না আপনি তো পুলিশ হত্যার বিচার ইন্ডেমনিটি দিয়ে পার দিয়ে দিলেন তা একটা পুলিশ যখন দেখবে তার সহকর্মী হ্যাঁ তার ফেলো ফিলিং আছে তার ক্লাস ক্লাস মানে শ্রেণী স্বার্থ আছে সেই পুলিশের বিচার হচ্ছে না তো সেই কেন সক্রিয় হবে আপনি বলেন তো ফলে এই পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে তারপর ধরেন ব্যবসায়ী আপনি ব্যবসায়ীদের যে আপনার পক্ষে রাখবেন আপনি জানেন এই যে গ্যাসের দাম ফলে কি হয়েছে গ্যাসের দাম বাড়ানোর ফলে আপনার যে সভাপতি হম সে সভাপতি বলতেছেন একে একে সব ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে এবং উনি একটা তাইলে গ্যাসের দাম বাড়ায় আপনি শিল্পপতি আপনি ব্যব সম্প্রদায় করতেছে পুলিশের বিচার না পুলিশ হত্যার বিচার না করে আপনি তাদেরকে হস্টেল তারপরে ধরেন যে কি বলে যে আপনি হস্টেল করতেছে তাহলে আপনি সরকারি কর্মচারীও আপনার নাই পুলিও আপনার নাই ব্যবসায়ীও আপনার নাই তা আপনি ক্ষমতা প্রলম করবেন কিভাবে আপনি যে ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছেন আমরা